আমার পাশেই দেখতে পাচ্ছেন ট্রেনের অন্য একটা সাইডে, অর্থাৎ রেল লাইনের অপোজিটে একটা সাইডে দুজন পুলিশ মামা দাঁড়িয়ে আছে, ইতালির পুলিশ মামা এগুলো। তো যদি বলেন যে কেন দাঁড়িয়ে আছে, সেটাও বলে দিই। আসলে আমরা যারা বাংলাদেশি, আরবিয়ান কান্ট্রি বা আফ্রিকান থেকে যারা ইতালিতে আসি, তারা সচরাচর আমরা আইন মানি না। এই কারণেই হচ্ছে দুজন পুলিশ মামা দেখতেই পারছেন ওই পাশে ওই সাইডে দাঁড়িয়ে আছে। এর কারণ একটাই, তাদের কাজ শুধুমাত্র একটাই, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রেল লাইনটা অনেক দীর্ঘ এবং অপর দিক থেকে মানে অনেক দূরে এই সাইড দিয়ে সমস্ত সময় বাংলাদেশি বলেন বা আফ্রিকান বলেন বা মিশরীয় বলেন, সবাই রেল লাইন ধরে রেল লাইন দিয়ে হেঁটে আসে, যার জন্য মূলত এটা আসলে এখানে নাকি কয়েকজনের মৃত্যু পর্যন্ত হয়েছে শুধুমাত্র ট্রেনে কাটা পড়ে। তার কারণ হচ্ছে অসতর্কতা। তো আসলে আমরা যারা ইতালিতে আসি, অনেক সময় ইতালির আইন কানুন তো দূরে থাক, ইতালির মতো আমরা নিজেরা ঘুরতে পারি না। এই কারণে কিন্তু এই যে দেখতেই পারছেন আমার পিছনে কিন্তু দুজন পুলিশ দাঁড়িয়ে আছে। শুধুমাত্র কেউ কেউ যদি এই রেল লাইন ক্রস করে বা রেল লাইনের সাইডের পথ দিয়ে কেউ যদি স্টেশনে এসে থাকে বা প্ল্যাটফর্মে এসে থাকে, তাহলে পারে এই পুলিশ দুইজন তাকে ধরবে এবং জরিমানা করে দেবে। তো দয়া করে যারা ইতালিতে আসবেন তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে অবশ্যই ইতালির আইন এবং নিয়মকে সম্মান করা শিখুন, কারণ এই পুলিশ দুইজন কিন্তু আপনি মারা গেলে পরে তাদের কিছু যায় আসবে না। তারপরেও শুধুমাত্র সতর্ক করার জন্য যেন এরকম কাজ না হয়, শুধুমাত্র এই কারণেই কিন্তু দুইজন পুলিশ আপনারা দেখতেই পাচ্ছেন ওই সাইডে দাঁড়িয়ে আছে। অর্থাৎ অবশ্যই যারা ইতালিতে আসবেন, অবশ্যই ইতালির আইন কানুন বা নিয়ম সবকিছুই ভালো, তবে অবশ্যই নিজেকে একটু সংশোধন করে আসবেন। Thank you.